নতুন ইমাম আপনাদের মসজিদে জয়েন করেছি আগে কত মসজিদে চাকরি গেছে পুষ্পরওয়ানিহি আজকেও শোনেন ভালো করে প্রথম জুমা পড়াচ্ছি ভালো লাগলাগ আমি জুমা আসমো না আসমো না আমি যতদিনে মসজিদের ক্ষতি থাকবো আল্লাহর আইনে মসজিদ চলবে সভাপতির আইনে চলবে না সভাপতি হুজুর আমার আপত্তি নাই মুসল্লিরা কই চালান আল্লাহর আইনে চলুক সেক্রেটারির আইনে চলবে না কজি আমি ইমাম আমার আইনেও চলবে না আমি ভুল করলে আমার অলোকমা দেবেন সবাই কইজি অনেক মুসল্লি মনে মনে কয়ে দিন একটা শক্ত হুজুর কোনো আপত্তি কারো নাই আল্লাহর আইনে মর্চি চলবে আল্লাহর ঘর না করবে কোন বেড়া এবার হুজুর বলতেছে যে আল্লাহর আইনে মর্জিদ চলবে সে আল্লাহর আইনে সংসদও চলতে হবে সংসদ ভবনও চলতে হবে গণভবন বঙ্গভবন চলবে আদালত চলবে যসকুট হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব চলবে এবার মুসল্লি দুই ভাগে সাথে সাথে বিভক্ত হয়ে গেছে একদল নিরীহ মুসল্লি আপনাদের মতো তারা কয় জি আর যারা একটু নেতা টাইপের মুসল্লি ওরা মাথা নয়া কয় তো রাজনীতি শুরু করছে আল্লাহর মসজিদ চলবে কারো আপত্তি নাই কিন্তু আল্লাহর আইনে দেশ চলবে একদল আপত্তি জানায় তোমরা যারা আপত্তি জানাইছ বুঝতে হবে রাসুলের সন্না পুরা জীবনে মানতে তুমি এখনো রাজি হতে পারো তুমি বলে সুবিধাবাদী আল্লাহর হাবিবের জীবনী আপনার জন্য আমার জন্য সব জায়গায় আদর্শ এই জন্য আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ সাগল ও উনাকে দিয়া রাষ্ট্র যারা শ্রমিক মানুষ গরিব মানুষ তারা যেন বলতে না পারে আমাদের জন্য উনি আদর্শ কেমনে উনি তো বিআইপি আমরা তো গরিব আবার যারা বিআইপি তারা যেন বলতে না পারে আমাদের জন্য উনি আদর্শ কেমনে উনি তো লোয়ার ক্লাসের লোক আমরা তো ভিআইপি এটা বলার সুযোগ নাই উনাকে আল্লাহ প্রধান সেনাপতি বানাইছে প্রধান বিচারপতি বানাইছে ঠিক না বানাইছে প্রধান আবার ব্যবসায় পার্টনার বানাইছে আবার ছাগল সরাইয়া টাকার বিনিময় ছাগল সরাইছে শ্রমিকও বানাইছে আল্লাহ উনাকে সব জায়গায় মডেল বানাইয়া কয় তোমরা এবার নদীকে অনুসরণ বাবা হিসাবে রাসুলকে অনুসরণ করতে হবে স্বামী হিসাবে করতে হবে রাসুল্লাহ স্ত্রী ছিল এগারো জন আল্লাহ ওনাকে অনুমতি দিয়ে জুনি বিয়ে করেছেন চারটার বেশি অম্মতের জন্য চার পর্যন্ত যায় রাসূলের স্ত্রী ছিল এগারো জন একসাথে বেঁচে ছিলেন নয় জন আমাদের সমাজে এমন স্বামী আছে না নাই রাসুলের অনুসরণ তুমি

রাসুরেত অনুসরণ কে মানে হলো আল্লাহ তো বলছে নিজে নামাজ পড়ো পরিবার কো নামাজ পড়লে বেশ ও প্রিয় ভাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ইউসাল্লামকে অনুসরণ করতে যায় সুবিধাবাদী হওয়া যাবে না মর্জিদে হুজুরলে লোক মাতে যেই বেটা ওই বেটায় মর্জিদের বাইরে আর মানে নাম জজকট মর্জিদের জর সাহেব নামাজ পড়ে আলহামদুলিল্লাহ পাসওয়াত তো নামাজ পড়ে এমন জজও আছে না নাই আছে মানে আমার বন্ধু-বান্ধব আছে পরিচিত লোক আছে পাসওয়াত নামাজি হাইকোর্টের বিচারপতি ছিল বিচারপতি মোস্তফা কামাল বিচারপতি আব্দুর রব দুইজনই এখনও বেঁচে আছে এত বড় এবং ওয়াজ নসিহত পর্যন্ত করে শুধুমাত্র নামাজি পড়ে না এখন যে জজ কোর্টের জজ মসজিদে গেল হুজুর জোহরের নামাজ পড়াইল চারিরা রাকাত দুই রাকাত পরে আত্মাইয়া তো করতে মনে নাই খারাই গেছে জজ সাহেব খারাবে না লোক দেবে কথা বলুন প্রথম বৈঠকটা ফরজ না ওয়াজিব আলেম ভাইরা বলেন প্রথম বৈঠক মার্শাল ওয়াজিব ওলামাইয়া হানাবের মধ্যে শেষ বৈঠক ফরজ প্রথম বৈঠক কি ওয়াজিব এখন ইমাম সাহেব ওয়াজিব তরক করছে ভুলে জজ সাহেব লোকমা দিয়া দিছে কিন্তু ওই জজ সাহেব নামাজ পড়ার আগে সকাল দশটা থেকে একটা পর্যন্ত বিচার করছে আল্লাহ আইনে একটাও করে নাই আবার দুইটা থেকে চারটা পর্যন্ত বিচার করছে আল্লাহ আইনে একটাও করে নাই আল্লাহ আইনে বিচার করা ওয়াজিব না ফরজ গুরুত্ব কন্যার বেশি তো উনি ওয়াজিবে লোকমা দে ওনার ফরজের খবর নেই এগুলো আমাদের কাছে ইসলাম সুবিধা মতো চলছে এখন জজ সাহেবের সামনেও তো কত লোক আছে এরা তো লোক মাতিল না দিলে তো জর সাহেব অত সোজা হয়ে যেত ভট মুসল্লি আছে ইমাম ইমানওয়ালা ইসলামওয়ালারা আছে তাই ইমাম সাহেবরে লোক মারিল এখন জজের সামনে পুলিশ মুসলমান সাক্ষী মুসলমান ওখিল মুসলমান ব্যারিস্টার মুসলমান পুলিশ মুসলমান সাংবাদিক মুসলমান বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানের তো অভাব কোথাও নাই এখন জজ যখন উল্টা পাল্টা কোরআনের বাহিরে বিচার করে তখন একজনও লোকমা দেয় না কারণ তারা জানে হুজুরের লোকমা দিলে পুলিশ ধরবো না জজের লোকমা দিলে আদালত অবমাননার মামলা খাওয়া লাগবে পুলিশও ধরার সম্ভাবনা আছে তাই আমরা ইসলাম মানব ততক্ষণ বিপদ নাই বিপদ আছে যেখানে আমি নাই যদি জশ আমরা সাহস নিয়া লোকমা দেয়া শুরু করে দিতাম ও জজ সাহেব আপনি চোর ধরে হাত না কাইটা চোরকে আপনি জেল দিলেন কেন আপনি না মুসলমান আমরা তো মুসলমান আল্লাহ রাইনে বিচার করেন যদি প্রতিবাদ শুরু হয়ে যেত সব জায়গা থেকে প্রতিবাদ উঠত সাধারণ মানুষরা প্রতিবাদ করত পুরা দেশটার আইন নতুন করে সাজানো লাগত